সন্ধ্যে 6টা মানেই হচ্ছে Competitive English with Krishnendu Subuddhi YouTube চ্যানেলে কোনো না কোনো ক্লাস আসছে তোমাদের জন্য। আজকে একটা নতুন ধরনের ক্লাস নিয়ে এলাম। আজকের আমাদের আলোচনার জায়গা থাকবে কিছু voice change. তোমরা প্রত্যেকেই জানো voice change একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক প্রতিটা এক্সামের জন্য। তো আজকে আমি এই ধরনের কিছু voice change নিয়ে আলোচনা করব। আমি অপশন দেব এবং কি ধরনের voice change পরীক্ষাতে আসে বা আসতে পারে সেটা নিয়ে আলোচনা থাকবে। তোমার মনে প্রশ্ন আসছে যে এই ক্লাসটা তাহলে কিসের জন্য, কোন এক্সামের জন্য? দেখো, এটা কোনো পার্টিকুলার এক্সামের জন্য নয়। তুমি WBP KP জন্য প্রিপারেশন নিচ্ছ, হ্যাঁ, voice change যদি আসে এগুলো থেকে আসতে পারে। WBCS preliminary, SSC, CGL, CHSL বা MTS, বা তুমি যদি PSC ক্লার্কশিপের স্টুডেন্ট হও, ইভেন তুমি যদি এক্সাইজ বা ইভেন টেটের স্টুডেন্ট হও, প্রত্যেকের কাছে voice change কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি আজকে সেশনে কিছু ভালো voice change আলোচনা করব। I eat rice, rice is eaten by me, নিশ্চয়ই এটা কম্পিটিটিভে আসবে না। কম্পিটিটিভের ফিল্ডে এসে এই voice change আসবে না। voice change আসবে সেগুলোই যেগুলো একটু তোমাকে ডিস্টার্ব করতে পারে, একটু পাজল করতে পারে। তো আমি সেই ধরনের ভয়েসগুলো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। ক্লাসটা খুব এনজয়িং হতে যাচ্ছে এবং ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। হতে পারে যে আজকের আমি যে ইম্পর্টেন্ট ভয়েসগুলো দিয়েছি তার মধ্যে থেকে তোমার পরীক্ষাতে, হ্যাঁ তুমি MTS দিতে যাচ্ছ, তুমি PSC clerkship দিতে যাচ্ছ, তোমার কমন চলে এলো। তাই ক্লাসটাকে মন দিয়ে দেখতে হবে। এবং তোমাদের কাছে অনুরোধ, যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করে দিও, বা যেটাকে বেল আইকন বলে। যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সম্মানীয় সদস্য তাদের কাছে অনুরোধ, তোমরা একটু এই ক্লাসগুলো শেয়ার করে দাও। কেন আমরা ইংলিশের জায়গা থেকে কমপ্লিট ক্লাস দিচ্ছি। তুমি যদি এই চ্যানেলটাকে ভরসা রাখতে পারো, তোমার যে কোনো পরীক্ষাতে ইংলিশের একটা হেল্প হবে। কেন আমরা একটা অলরাউন্ড হেল্পের জন্য তোমাদের কাছে এই ক্লাসগুলো দিয়ে থাকি বা এগুলো আমরা করাই। তো চলো আজকে সেশন শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। কমেন্ট সেকশনে লিখে জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে, কেন তোমাদের ওই কথাগুলো আমাদেরকে অনেকটা উজ্জীবিত করে। এটা আমার প্রত্যেকের কাছে বলার বা অনুরোধ। তো let's start today's session with you. তোমাদের সাথে আজকের সেশন শুরু করব। তবে আমি প্রথমেই বলছি, যখনই তোমার কাছে স্ক্রিনটা আসছে তুমি একবার নিজে দেখে নাও কোশ্চেনটা, নিজে একটু ভেবে বলো তো যে তুমি পারছো কিনা, একবার দেখে নাও। প্রথম কথা মাথায় রাখবে যে ভয়েস চেঞ্জের সব থেকে যেটা গুরুত্ব, voice change মানে কি? বাচ্য পরিবর্তন। অবজেক্টটা সাবজেক্ট হবে, সাবজেক্টটা অবজেক্ট হবে, যেটা আমরা জানি অ্যাক্টিভ আর প্যাসিভের গল্প। কিন্তু এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ভয়েসে যদি তুমি ওই সাবজেক্ট আর অবজেক্ট বুঝতে না পারো, ভার্বটা বুঝতে না পারো, তাহলে কিন্তু ভয়েস করতে পারবে না। তুমি যদি একবার ওই যেটা সামনে আসবে এবং কোনটা মেন ভার্ব এটা যদি বুঝতে পেরে যাও, তাহলে কিন্তু তোমার ভয়েস যত টাফ হোক, যত ডিফিকাল্ট হোক, তোমার প্রবলেম হবে না। তাই সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই যে তিনটে ইউনিট, সেই ইউনিটটা বোঝা খুব জরুরি। যেটা অবজেক্ট, যে অবজেক্টটা ওখানে থাকছে, অ্যাক্টিভ ভয়েসের যেটা অবজেক্ট সেটাই তো প্যাসিভের সাবজেক্ট হয়, ওই অবজেক্ট বোঝাটা খুব জরুরি।
অন্তত ভয়েস চেঞ্জের ক্ষেত্রে। এবং একই সাথে ভার্বটা বোঝা, মেন যে ভার্বটা আছে সেটা বোঝাও কিন্তু খুব প্রয়োজন। তো let's start আজকের সেশনে। দেখো ফার্স্ট কি কোয়েশ্চেন রয়েছে, কি রয়েছে? I was obliged to leave, মানে আমি বাধ্য হলাম ছেড়ে দিতে, আমি বাধ্য হলাম ছেড়ে দিতে। এটাতে কোনটা রাইট আনসার হবে? Circumstances have obliged me to leave. একটু চোখ কান খোলা রাখতে হবে, কোনো প্রেশার নেই, চাপ নেওয়ার কোনো জায়গা নেই, খুব সহজে চলে আসবে। Circumstances have obliged me to leave, এটা হবে। Circumstances obliged me to leave, circumstance will oblige me to leave, circumstances was obliged me to leave. প্রথম কথা হচ্ছে মেন ভার্বটা প্রশ্নে কি আছে? ওয়াজ অবলাইজড, মানে সিম্পল পাস্ট, মানে কখনোই হ্যাভ বা উইল আসবে না। কিসে করা আছে? I was obliged to leave, মানে আমি যদি বুঝতে ভুলেও করি তবে এটা আমাকে মানতে হবে যে এটা আছে প্যাসিভ, করতে হবে অ্যাক্টিভ। কেন? ওয়াজ প্লাস ভার্বের থার্ড ফর্ম, অক্সিলারি প্লাস ভার্বের থার্ড ফর্ম মানেই তো প্যাসিভ। তাহলে এটা কিসে করতে হবে? এটা করতে হবে অ্যাক্টিভে। বুঝতে পারছি? অ্যাক্টিভে করতে হবে। তাহলে কোনটা আনসার হবে? এখানে আমি খুব সহজেই বুঝতে পারছি। দেখো আউট হয়ে যাচ্ছে কয়েকটা, কি কি আউট হচ্ছে সেটা দেখে নাও। আউট হয়ে যাচ্ছে প্রথমেরটা, have obliged এর কোনো প্রশ্ন নেই, না কোনো প্রশ্ন নেই। Circumstances obliged me to leave, এটা অনেক ভালো এবং এটাই correct, obliged me to leave. তাহলে দেখো circumstances obliged me, was obliged ছিল তাই অবলাইজ পাস্ট হয়ে গেল। স্যার এটা কেন হলো না? আরে ভাই এটা প্যাসিভ আছে, এটাও প্যাসিভ, কি করে তোমাকে তো ভয়েসটা চেঞ্জ করতে হবে, তাই না? তো সেই কারণে এটা রাইট আনসার অপশন বি হয়ে গেল। আশা করি এটা তুমি করতে পারলে বা বুঝতে পারলে। আমরা চলে আসছি পরের voice. They found him lying dead on the road side. এই যে আমি কোয়েশ্চেন গুলো দিয়েছি এগুলো কোনো না কোনো পরীক্ষায় পড়েছে, তুমি ভেবো না যেগুলো আমি নিজে সাজিয়ে দিয়েছি। In any exam, whether it is state government or it is central government, definitely this question came in the previous year. So these questions are very important. They found him lying dead on the roadside. The roadside found him lying dead. He was lying dead, found by the roadside. Lying by the roadside, he was found dead. He was found lying dead by the roadside. প্রথম কথা হচ্ছে এখানে they found him, এটার আগে voice change করতে হবে। তাহলে he was found by them. He was found by them যদি না থাকে, মানে মেন কথা হচ্ছে he was found, he was found এটা আগে আনতেই হবে, মানে রাইট আনসার অপশন বি। তাহলে তুমি বলবে স্যার বাই the কেন হলো? হ্যাঁ এটাতে ভুল আছে, কিন্তু অপশনে যেরকম দিয়েছিল সেখানে তুমি আর তিনটে অপশনে কি মনে হচ্ছে কোথাও এটা অন the road side হলে ভালো হতো, ঠিক আছে। এবারে তুমি বললে বাই দেম, দেখো অনেক ক্ষেত্রেই যেটা প্যাসিভ ভয়েসের অবজেক্ট প্যাসিভে যেটা বাই দিয়ে যেটা থাকে, এটা ভাই নাও থাকতে পারে। এখন তুমি অনেক ম্যাচিওর হয়ে গেছো, আজকে তুমি ssc cgl, ssc mts, CHSL এর প্রিপারেশন নিচ্ছ, তুমি WBKP এর প্রিপারেশন নিচ্ছ, তুমি WBCS এর প্রিপারেশন নিচ্ছ বা PSC ক্লার্কশিপের প্রিপারেশন নিচ্ছ। এখন সেই ছোট সময় যে বাইটা আমার থাকতেই হবে, এটা নাও থাকতে পারে। দে, we, you এগুলোর ক্ষেত্রে অনেক সময় বাইটা দেয় না, এটা নেসেসারি নয়। সেই ক্ষেত্রে ওই বাইয়ের বিষয়টা, বাই দিয়ে যে অবজেক্ট হয় সেটা নাও থাকতে পারে। আমি আবার বলছি, তাই এখানে রাইট আনসার আমার নো ওয়ে আমাকে করতে হচ্ছে he was found lying dead by the road side. চলে আসি নেক্সট কি কোয়েশ্চেন রয়েছে দেখ, people felt that the police were corrupt. মানুষ আগে ভাবতো, এখন পুলিশ অনেক জনমুখী কাজ করছে, অনেক মানুষ, অনেক ক্যান্ডিডেট পুলিশে যেতে চাইছে। আমি আবার বলছি, পুলিশ নিয়ে মানুষের এখানে এটা আমার গ্রামারের কোয়েশ্চেন, এখানে আমার কোনো ইয়ে নেই, তবু আমি যেটা বলে রাখি, আমার থিঙ্কিং বা আমার মোটিভ হচ্ছে পুলিশ প্রত্যেকেই তারাও আমাদের বাড়ির ছেলে মেয়ে, তাই কেউ খারাপ নয়। অনেক ক্ষেত্রে তাদের কাজটাকে আমরা খারাপভাবে দেখি, কারণ তারা বাধ্য হয়, তারা ডিউটি করে, এটা মানতে হবে। তাই আমি বলছি police felt that, sorry, people felt that police were corrupt. মানুষজন ভাবে যে পুলিশ হচ্ছে করাপ্ট, তো এটার voice change কি হবে? It was felt that the police were corrupt, the police were felt to be corrupt, it was felt that police were being corrupt, the police were felt being corrupt. প্রথম কথা হচ্ছে the police were corrupt, এটা কোনো voice change হবে না, না এটার voice change হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে এটা কোনো ট্রানজিটিভ ভার্ব নেই, তো এটা রাইট, এইটুকু শুধু voice change হবে। তাহলে it was felt that the police were corrupt, হ্যাঁ রাইট আনসার আমি করতেই পারি, রাইট আনসার এখানে নো ওয়ে, এখানে রাইট আনসার হবে it was felt that the police were corrupt. বাকি স্যার এটা কেন হলো না? বিং করাপ্ট কি আছে? আইএনজি থাকলে তো বিং হতো। We saw her singing at her work, আমরা তাকে তার কাজের সময় গান করতে দেখেছি। তাহলে এখানে এই যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটিতে আমাকে দেখতে হবে যে we saw her singing at her work, আমরা তাকে দেখেছিলাম কাজ করতে। তাহলে her singing was seen by us at her work, her singing was seen at her work by us, she was seen being sung at her work by us, she was seen singing at her work. প্রথম কথা হচ্ছে এই ধরনের সেন্টেন্স যদি কেউ বিং করে সে পুরো ডুবে যাবে। এই যে we saw her, এইটুকু ভয়েসে যাবে, বাকি যা আছে তাই। I saw him opening the box, he was seen singing a song, এগুলোর ক্ষেত্রে যখন এইরকম মাঝে আইএনজি থাকবে কখনোই বিং করা চলবে না, কারণ মেন সাবজেক্ট সেন্টেন্স হচ্ছে এটা we saw her. তাহলে এটা কি হবে? এটা হবে we saw her singing, she was seen singing at her work.
হ্যাঁ, she was seen singing at her work, এটা আমি মোটামুটি বুঝতে পারছি। She was seen singing at her work, হ্যাঁ আমি এটা বুঝতে পারলাম যে এখানে বিং বসবে না। তোমাদের যদি ক্রস মনে হয় সেটাও বলবে, কমেন্ট সেকশন লেখো এটা কেন হলো না, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমি কমেন্টেই জানবো যে এটা কেন হলো না, কনফিউশন রেখো না। কেন আমরা এই ক্লাসগুলো একদম কমপ্লিট, মানে শুধুমাত্র ইউটিউবের স্টান্টের জন্য করাই না, আমরা এই ক্লাসগুলো করাই যাতে তোমাদের হেল্প হয়, তোমাদের হেল্প হয়। তো সেটা একদম যেমন একটা ফর্মাল ক্লাস হয়, সেই ক্লাসে যেভাবে টিচার ইন্টারাক্ট করে, I also want to interact with you in that manner. So what you will have to do, you will have to only comment that this person, I think I have some doubt. I will try my level best so that I can clear your doubt. তো এইটা হচ্ছে জায়গা। প্রথম হচ্ছে I promised my husband that I will cook food for him. আমি আমার হাজব্যান্ডকে প্রমিস করেছিলাম যে আমি তার জন্য খাবার বানাবো। A promise was made by me to my husband that food will be cooked by me. Food will be cooked by me was a promise I made to my husband. I promised my husband that food will be cooked by me. My husband wanted a promise from me that I will cook the food. এইখানে দেখো, I promised my husband that I, এখানে মনে রাখবে চারটে যে চারটে অপশন আছে চারটে অপশনই মনে হচ্ছে ঠিক, সবগুলোই ঠিক, কিন্তু সবগুলো ঠিক হলেও মানেটা ঠিক হলো, এটা কিন্তু ভয়েস, এটা গ্রামারের চ্যাপ্টার। এখানে স্ট্রাকচার, গঠন, বাক্যের গঠন, গ্রামারের যে রুলস আছে সেই রুলসটা কাজে লাগছে কিনা এটা আগে জেনে নিতে হবে। আমি দেখো ভয়েস চেঞ্জটা আমি জানি না, voice change আমি শিখবো কি করে? প্রথম কথা হচ্ছে আমি ডেসক্রিপশনে ভয়েস চেঞ্জের আমাদের যে এক্সক্লুসিভ পুরো ক্লাস আছে, কমপ্লিট ক্লাস, পুরো ভয়েস ডিটেলে শেখানো আছে, সেই টিউটোরিয়ালের ক্লাসটা আমি তোমার ইয়েতে ডেসক্রিপশনের লিংকে দিয়ে দিয়েছি, একবার দেখে নাও, একবার দেখে নাও। আমি বলছি যদি তোমার ডাউট থাকে যে এগুলো কেন হচ্ছে, আমি সেটা একদম রুলস ওয়াইজ শিখিয়েছি, তার লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। তাহলে এখানে কি হবে, I promise. দেখো এখানে আমার যে চারটে অপশন আছে সেই অপশন অনুযায়ী আমি রাইট আনসার করব option C, I promised my husband that food will be cooked. কারণ আমার বাক্যের গঠনটা এখানে ঠিক হচ্ছে। তুমি বলবে স্যার একেরটা কেন হবে, টু my husband, এই টুটা এলো কোথায়? টু তো বলেনি। My husband, I promise my husband, তো my husband was promised by me, এইটা দরকার নেই। If I promise my husband, তো সেই ক্ষেত্রে I promise my husband এটার কোনো voice change করার প্রয়োজন নেই। এই বাক্যটা টেকনিক্যালি স্ট্রাকচারালি ভুল আছে, বাকি তো কোনোগুলো আসছেই না। Do you expect your parents to come from Dubai today? তুমি কি এক্সপেক্ট করছো যে তোমার বাবা মা ফিরবেন দুবাই থেকে আজকেই? তুমি কি এক্সপেক্ট করছো?
Did your parents come today from Dubai? Were your parents expected to come from Dubai today? Are you expecting your parents to come from Dubai today? Are your parents expected to come from Dubai today? দেখো, প্রথম কথা হচ্ছে do you expect মানে প্রেজেন্ট হবে, ডিড এর পাস্টের গল্পই নেই, টেন্সটাকে আগে বুঝো। এই ভয়েস চেঞ্জে সবার আগে বুঝতে হবে টেন্স কোন টেন্সে আছে। এটা না বুঝলে কিন্তু তুমি ওই have has উল্টো পাল্টা লাগিয়ে বসে থাকবে, এটা করা যাবে না। প্রথম কথা তোমাকে আগে কি টেন্সে আছে সেটা বুঝতে হবে, তাহলে এটা কি হবে, এটা রাইট আনসার যেটা হবে, হ্যাঁ রাইট আনসার হবে অপশন ডি, রাইট আনসার হবে অপশন ডি। চলে আসি next. I saw the master conducting the orchestra. আমি এটা প্রথমেই বলেছি, মাঝে আইএনজি থাকলে মেন প্রথমের অংশটার voice change হবে, বাকিটার কোনো voice change হবে না, বাকিটা যেমন আছে তেমন থাকবে। আমি আবার বলছি, এটা আমি ক্লিয়ার করেছি, প্রথমে ক্লিয়ার করেছি, তো এটা প্রথমেই ক্লিয়ার করে নাও। I saw, আমি দেখছি আমার মাস্টার অর্কেস্ট্রা কন্ডাক্ট করছে, এটা কি হবে? I saw that orchestra was being conducted by master. I saw orchestra being conducted by the master. The master was seen conducting the orchestra by me. The master was conducting. প্রথম কথা হচ্ছে এই কন্ডাক্টিং, এইটার সাথে বিং কোনোভাবে বসবে না। One second, I am repeatedly telling you that if you find after a clause full, মানে principal clause, if you see that one ing verb is there, then don't touch the ing verb. Don't try to change the ing verb into passive voice. Then total voice will be lost. This is the complete grammatical rules from voice change. I am telling you. আমি আবার বলছি, আমি কিন্তু খুব গুরুত্বের সাথে বলছি, এই প্রশ্ন আসছে বারবার পরীক্ষায় এসেছে। আমি আবার বলছি, all these questions are not framed by me. These questions are collected from the previous year question throughout the state government exam and the central government exam. The questions, these question came in CGL paper, this question came in WBCS paper, even in MTS, CHSL and all other exams. Those voice, I think that these voices are actually some bit a little bit difficult. That's why I'm presenting it to you so that no problem will be there if such types of voice comes in your exam. এটাই আমার বলার বিষয়। যদি এই ধরনের জটিল ভয়েস, একটু ঘোরানো ভয়েস যদি তোমার পরীক্ষাতে চলে আসে, যাতে তোমার প্রবলেম না হয়, সেটা হচ্ছে মেন বিষয়। তার জন্য আমার এই এটা দেওয়া। তো I saw the master conducting the orchestra. I saw that orchestra was being conducted by the master. I saw the orchestra being conducted by the master. এখানে রাইট আনসার নো ওয়ে, আমরা মোটামুটি বুঝতে পারছি, হ্যাঁ, the master was seen conducting the orchestra by me.
এইটা বাদ দিয়ে কোনোটাই কারেক্ট আসবে না। Our parents have taught us to behave properly. দেখো, our parents have taught us to behave properly, তো এটা কি হবে? পুরো অপশনগুলো দেখো। Our parents have taught us to behave properly, এখানে আমাদের পিতামাতা কি করেছেন? আমাদেরকে শিখিয়েছেন সঠিকভাবে ব্যবহার করার জন্য। আবার বলছি, সঠিকভাবে ব্যবহার করার জন্য। তো সেই ক্ষেত্রে আমি এটাই বলতে চাই বা এই জায়গাটাকে এটাই বোঝাতে চাই যে আমার এখানে কি রয়েছে, একবার কোশ্চেনটা ভালো করে পড়ো। I am giving you time so that you can actually get the issue বা ম্যাটারটাকে বুঝতে পারো, এটাকে আগে ক্লিয়ার করো। কি বলছে? Our parents have taught us to behave properly, we were taught how to behave. প্রথম কথা হচ্ছে have টট আছে, মানে কখনোই হ্যাজ বিন টট বা have been টট এই টাইপ বলতে আস আছে, মানে have been টট হবে। তাহলে we were টট বাদ চলে গেল। The our parents taught us to how behave properly বাদ চলে গেল। Our parents have been teaching us, তাহলে তো ইয়ে আসছে না তোমার টিচিং আস, তাহলে তো ভয়েসটা প্যাসিভ হলো না, কারণ আসটাকে তো আগে নিয়ে আসতে হবে, উইটা সামনে যাবে। তাহলে প্রথম উই অপশনে বাদ চলে গেল। We have been taught to behave properly by our parents, হ্যাঁ রাইট আনসার এখানে নো ওয়ে, রাইট আনসার হচ্ছে we have been taught to behave properly by our parents. Idea clear? আশা করি এটা তোমরা ক্লিয়ার করে ফেলেছো। তাহলে দেখো, আমি I am giving you time so that you can do it by yourself. You are getting time so that you can just try it for single time. যে একবার আমি দেখে নিচ্ছি আমি পারছি কিনা। Did not they tell you to be here by 10 o'clock? প্রথম কথা হচ্ছে did not they tell you, এইটার যদি voice change হয় তাহলে ইউটা আগে আসবে, তাহলে ইউ হলে ওয়ের হবে। Were not you told by them to be here by 10 o'clock? Have not এটা আসছে না। You were respected প্রশ্ন আসছে না। হ্যাঁ, রাইট আনসার। আর ভয়েস চেঞ্জে মনে রাখবে যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে তাহলে ইন্টারোগেটিভের কোয়েশ্চেন মার্কটা থেকে যায়, যেটা ন্যারেশন চেঞ্জে উঠে যায়, কিন্তু ইয়েতে থেকে যায়। ওয়াচিং my daughter's dance, এটা ভালো প্রশ্ন, ভালো করে পড়ো, একটু ভালো করে। I am giving you time, I am giving you time, একটু ভালো করে পড়ো, তাহলে বিষয়টা আরো ভালো বুঝতে পারবে। আবার বলছি, আরো ভালো বুঝতে পারবে। তো আমি এখানে যে বিষয়টা এখানে বোঝাতে চাইছি বা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে খুব সাধারণ বিষয়। এখানে দেখো, watching my daughter's dance reminds me of my dancing days.
আমি আমার মেয়ে যখন ইয়ে করছে, ড্যান্স দিচ্ছে বা করে, তখন আমার মনে পড়ে যায় সেই ড্যান্সিং ডে গুলোর কথা, ড্যান্সিং ডে গুলোর কথা মনে পড়ে যায়। তো এই জায়গাতে এটা কি ভয়েস, তোমরা একবার নিজেরা ট্রাই করো, একবার নিজেরা ট্রাই করো। আবার বলছি, নিজেরা ট্রাই করো, নিজেরা ট্রাই করো। কেন এটা একবার যদি নিজে দেখে নাও যে আমি এটা পারছি কিনা, সেটা তোমাদের পক্ষে ভালো হবে। দেখো, এখানে আমি যে বিষয়টা বলতে চাইছি, এখানে কি রয়েছে? Watching my daughter dance reminds me of my dancing days. Seeing my daughter dance reminds me of the time when I used to dance. My dancing daughter reminds me of dancing days. My dancing days are reminded to me by my daughter. I am reminded of my dancing days by watching my daughter's dance. হ্যাঁ, তোমাকে তো বাক্যটার মানেটা তো ঠিক থাকবেই, শুধু তা থাকলে হবে না, তোমার সেন্টেন্সের স্ট্রাকচার ঠিক থাকতে হবে। সেটা কিভাবে থাকছে? একমাত্র থাকছে এখানে। দেখে নাও, বুঝে নাও, জেনে নাও আমি এখানে কি বিষয়টা বলতে চাইছি বা কি জায়গাটাকে বোঝাতে চাইছি, সেটা এখানে আমি আবার ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, এখানে আমি ক্লিয়ার করে দিলাম, ক্লিয়ার করে দিলাম যে এটা অ্যাকচুয়ালি কি হতে যাচ্ছে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। আবার বলছি, যদি কোনো কনফিউশন হয় তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে যে এই জায়গাটা বুঝতে পারলাম না। When Ram arrived home, police arrested him. যখন রাম বাড়িতে এসেছিল, পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল। When Ram arrived home, এইটাতে তো কোনো অবস্থাতেই voice change হবে না। When Ram arrived কেন হবে না? কারণ এটা ট্রানজিটিভ ভার্ব নয়, এখানে হোমটা কখনোই অবজেক্ট নয়। ভুল ভাবছো, যদি হোমকে অবজেক্ট ভাবো ভুল ভাবছো। তাহলে when Ram arrived home এটা যা আছে তাই, এটা complement not object. Police arrested him, police তাকে অ্যারেস্ট করেছে। তাহলে এটা কি হবে? When Ram arrived home he was arrested by police. He was arrested, being arrested কেন আইএনজি নেই? তাহলে রাইট আনসার অপশন সি। এখানে নো ওয়ে, আমাদের বোঝার কোনো চাপ থাকছে না, যেটা right answer. When Ram arrived home he was arrested by police. Next, six square faces join to make a cube. একটা কিউব তৈরি হয় চারটে স্কোয়ার ফেসকে জয়েন করে। এই হচ্ছে বাক্যর মানে। এবারে এটাকে voice change করলে কি হবে? Joining of six square faces is done to make a cube. Making of cube is done by joining six square faces. Faces which are square are joined by to make a cube. A cube is made by joining six square faces. আমার এখানে সব থেকে ঠিক মনে হচ্ছে অপশন ডি, নো ওয়ে। এখানে আমি অপশন ডি করতে যাচ্ছি, হ্যাঁ অপশন ডি। বাকিগুলো কোনোটাই ভয়েসটা চেঞ্জ হচ্ছে না। A cube is made, make a cube, a cube is made. দেখো ভয়েসটার গঠনটা ঠিক আছে, বাকি কোথাও কিন্তু ওই বিষয়টা নেই, is made কোথাও নেই।
নেক্সট দেখো, দেখো আমি ক্লাস করাই, সেখানে কটা প্রশ্ন দিলাম এটা ইস্যু নয়। আমাকে যে প্রত্যেকদিন 10টাই প্রশ্ন দিতে হবে এটা নয়। একটা ভালো ক্লাস, একটা কমপ্লিট ক্লাস, একটা ইউজফুল ক্লাস, যে ক্লাসটা থেকে তোমার হেল্প হবে, এটাই আমার মেন ইন্টেনশন। হতে পারে যে আজকে কোয়েশ্চেন একটু বেশি আছে, আরে ভাই লম্বা ক্লাস হয়েছে, একটু দেখো না, হেল্প হবে তোমার। তোমাকে তো পরীক্ষাতে ইংলিশে বেটার কিছু করতে হবে, এটাই মেন টার্গেট আমার, এটা মেন টার্গেট। তো তার জন্য এই লড়াই বা এই ক্লাসগুলো। তো আমি সেই জায়গা থেকে এখানে তোমার সামনে আবার একটা প্রশ্ন নিয়ে এসেছি, you need to offer them a better deal. You need to offer them a better deal. You are in need of being offered a better deal by yourself. They need to be offered a better deal by you. A better deal is needed by them and you offer it. প্রথম কথা হচ্ছে নিডটা ভার্ব মাথায় রাখতে, নিড কিন্তু একটা অক্সিলারি ভার্ব, মাথায় রাখতে হবে নিড। তো you need to offer them a better deal, সেক্ষেত্রে আবার বলছি নিড একটা নিজে ভার্ব, এখানে মেন ভার্ব হিসাবে কাজ করছে। আবার বলছি, আবার অনেক ক্ষেত্রে অক্সিলারি ভার্ব, এই জায়গাতে টু অফার আছে ভার্ব, তো সেই ক্ষেত্রে নিডকে তোমাকে কি হিসাবে ব্যবহার করতে হবে? অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার করতে হবে। এবং সেই জায়গাতে এখানে কোনো অবস্থাতে আর নিড করা চলবে না বা আর নিডেড। তাহলে they need to be offer a better deal by you. এই নিড দিয়ে কিন্তু অনেকেই মানে প্রশ্নে প্রবলেমে পড়ে যায় যে আমি নিডটাকে is needed করে দিয়েছি, কিন্তু এটা নিজে একটা অক্সিলারি ভার্ব, তো সেই কারণে they need to be offer a better deal by you. এটা কিন্তু মোডাল অক্সিলারিতে নিড, দেয়ার এগুলো রয়েছে। Children like to play all day long, একটা অন্য রকমের ভয়েস, তুমি একটু ডেফিনেটলি পাজল হতে বাধ্য, তুমি একটু পাজল হয়ে যাবেই যেটা আমি কি করব। Liking is done by children of playing all day long. Playing all day long is liked by children. All day long children do like play. Children play all day long and like it. কোনটা হবে? প্রথম কথা হচ্ছে আপাতভাবে তো দেখলে মনেই হচ্ছে না যে এটার voice change হবে। চিলড্রেন লাইক টু প্লে কিভাবে করবে? তাহলে এখানে আমাকে যদি এই বাক্যটাকে voice change করতেই হয়, কারণ ওরা পরীক্ষায় দিয়েছে, four options are given, so you are compelled to answer. If you think that no, this sentence cannot be changed into voice, then actually this there is no existence of such question. As because this question is there, then there must be answer, and you will have to choose answer from these four options. তোমাকে এই ফোর অপশনস থেকে এটা বুঝতে হবে, এবং সেটা যদি বুঝতে হয় সেই ক্ষেত্রে children like to play all day long একটু স্ট্যান্ডার্ড voice change তো মনে হচ্ছে। তো এটা playing all day long is liked by children right answer হবে, বাকিগুলো থেকে ফার বেটার। হ্যাঁ, একটা মানে থাকছে, বাক্যটার ভয়েসটাও ঠিকঠাক ভাবে চেঞ্জ হচ্ছে। আমি আবার বলছি, Playing all day long is liked by children. তাহলে বোঝা গেল, দেখো বাকি অপশনগুলো কিন্তু সেইটা লাগছে না। I have a feeling that you are keeping a secret. আবার একটা সুন্দর voice change. I have a feeling that, প্রথম কথা হচ্ছে I have a feeling that, এটা কোনো voice change হবে না, কেন this is not a transitive verb. So as because this verb is not transitive, so you cannot. এবার তুমি বলবে সবসময় কি ইয়ে হয়? অনেক ক্ষেত্রে ইনট্রানজিটিভ ভার্বের voice change হয়। আমি বললাম যে ওই কমেন্টসে ইয়েতে ডেসক্রিপশনে আমি এই পুরো ভয়েসের টিউটোরিয়ালের ভিডিও দিয়েছি, একবার দেখে নাও, সেখানে আমি দেখিয়েছি উইদাউট অবজেক্টও voice change হয়, অবজেক্ট বাদ দিয়েও voice change হয়, আমি সেটাও দেখিয়েছি, এক্সেপশনাল ইউজ বাইলেস ভয়েস দেখিয়েছি। I have a feeling that you are keeping a secret. I have a feeling that keeping of a secret is being done by you. I have a feeling that a secret is being kept by you. Feeling has been had by me that a secret was kept by you. I myself had a feeling that a secret had been kept by you. কি হবে তো এটা রাইট আনসার কি হবে? I have a feeling that a secret is being kept. দেখো কিপিং আছে তাই আইএনজি হলো, আর আছিল তাই ইজ হয়ে গেল, আর ভার্বের থার্ড ফর্ম কেপ্ট, ঠিক আছে। রাইট আনসার এখানে নো ওয়ে, অপশন বি। হ্যাঁ, right answer option B. The audience laughed at the comedian. কমেডিয়ানের দিকে তাকিয়ে বা কমেডিয়ানের জোক শুনে সবাই হাসছে, হয় না? একটা ট্র্যাজিক সিন যখন হয়, দুঃখের সিন, তখন সবাই যদি কাঁদে তার মানে হচ্ছে সেটা খুব ভালো সিন। একটা কমেডি সিনে সবাই যদি হাসে তাহলে মানতে হবে সেটা ভালো সিন। এখানে লাফড অ্যাট, এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা চেঞ্জ হবে না, বাই বসবে কিন্তু একটা থেকে যাবে। তাহলে the comedian was laughed at, the comedian was laughed at by everyone. হ্যাঁ, right answer laughed at by the audience হবে, এভরিওয়ান নেই, অডিয়েন্স আছে। The comedian was laughed at by the audience. এখানে laughed at by the comedian is আছে, আরে ভাই লাফড আছে তাহলে ইজ কি করে হবে? ওয়াজ তো বসবে, এটা কেন হলো না? এভরিওয়ান আছে, ওয়াজ লাফ এটাও আসছে না, তাহলে রাইট আনসার হচ্ছে option B, no way, option B. তাহলে দেখো আজকে কিন্তু কিছু ভালো আমরা voice change দেখে নিলাম। Voice change একটু তোমাকে ডিস্টার্ব করতে পারে, একটু একটু কনফিউজিং হতে পারে, সেটা আজকের সেশনে আমরা দেখালাম। হ্যাঁ, আজকে 16টা প্রশ্ন ছিল। আবার এই ধরনের সন্ধ্যে 6টায় তুমি কিন্তু চ্যানেলটাকে একবার ফলো করবে, একবার দেখবে সন্ধ্যে 6টায় প্রত্যেক দিন কোনো না কোনো ক্লাস আসছেই। হ্যাঁ, পুলিশের এগুলো যারা পুলিশের প্রিপারেশন চলছে তাদের ক্ষেত্রে এগুলো খুব ইম্পর্টেন্ট। তাই বারবার বলছি, those who are the actual member of our YouTube channel, আমি প্রত্যেককে আমি অনেক কৃতজ্ঞতা, তোমরা এইভাবে ক্লাসগুলোকে সাপোর্ট করছো, তাহলে ভালো ভালো ক্লাস যেগুলো তোমাদের পরীক্ষাতে খুব ইউজফুল সেই ধরনের ক্লাস আমরা অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করে জানাবে ক্লাসটা কেমন লাগলো। তত আজকে এখানেই রাখলাম, আবার দেখা হবে আগামীকাল সন্ধ্যে 6টায় এরকমই সুন্দর কোনো ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। Thank you very much, thanks a lot. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you very much.